Hello everyone, very good morning and big welcome back to my channel Priya Bhattacharya 28। সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমাদের লাচুংয়ের লাস্ট ডে হয়ে গেল, এরপর আমরা এখান থেকে যাব আবার গ্যাংটকে
হোটেলে। বাট হোটেলে যাওয়ার আগে আমরা লোকেশন যা যা পড়বে অন the way সমস্ত দেখতে দেখতে যাব, তোমাদেরকেও দেখাবো। আর আমরা এখন এখান থেকে লাচুংয়ের হোটেল থেকে যাচ্ছি বচ্চন ফলস, লাঞ্চ সব কিছু on the way.
on the way.
তো তারপর আমরা ঢুকতে ঢুকতে ওই তোমার 5:30 6টা তো হবেই।
তো আমরা একেবারে এসে গেছি বচ্চন ফলসে। আস্তে আস্তে রাস্তার আর কোনো ভিউ পয়েন্ট নেইনি, কারণ অনেক রাস্তার ভিউ তোমরা দেখেছো। এখানের যাই নিচ্ছে সব দৃশ্যটাই সুন্দর, তাই না? আর এই দেখো বচ্চন ফলসটার চারিদিকে তো কত সুন্দর সিনারি, খুব ভালো লাগছে।
আমরা এখন এসে গেছি বচ্চন ফলসে। এখানে অমিতাভ বচ্চন অনুসন্ধান সিনেমার যে শুট করেছিল, সে তখন থেকে ওই জন্য এখানটার নাম হয়ে গেছে।
শুট করেছিল, তখন থেকেই নাম হয়ে গেছে বচ্চন ফলস।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি ওপরে উঠবো, চলো।
এখানে অমিতাভ বচ্চন অনুসন্ধান সিনেমার একটা সং এই জায়গাটাই করেছিল। এই জায়গাটা আমার উঠতে ভীষণ ভয় লাগছিল, কারণ এক একটা কাঠের ওপর আর একটা কাঠ থেকে এতটা করে ডিফারেন্স ছিল, আমি তো ভাবছিলাম এই গলে যাব, কিন্তু মজাও লাগছিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই দেখো রাস্তাগুলোর অবস্থা দেখেছো, আর পিছনে দেখো ওরা বাইকে রাইড করছে এক একজন বন্ধুরা মিলে। সত্যি এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে, অনেকগুলো বন্ধু মিলে যে একসাথে রাইডে বেরোনা ওই বাইকে করে, খুব খুব মজা লাগে।
আমরা এখন এখানে ব্রেকফাস্ট করতে নেমেছি। এখন বাজছে 9:45 এরকম,
10:15।
ওই দিক দিয়ে বসো।
10:15। আগের দিন যেখানে লাঞ্চ করতে নেমেছিলাম, আজ সেখানে ব্রেকফাস্ট করতে নেমেছি। আমি আর দিদি ম্যাগি খাবো, মায়েরা সব রুটি আর তরকারি খাবে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা আবার একটা ভিউ পয়েন্টে এসে গেছিলাম, আর এই জায়গাটাও খুবই সুন্দর ছিল। আর এখানে দিদি মাকে ভিডিও ধরতে দিয়ে খুব আনন্দে রিলস বানাচ্ছে। এখানে কিন্তু খাবারের দাম আমাদের ওখানের থেকে অনেকটাই বেশি। এই দেখো এখানে ফুচকা আছে, আর ম্যাগি একটা প্যাকেট করে দেবে 100 টাকা প্লেট। এখানে ভেজ পাকোড়া আছে। আর এই পেয়ারাটাকে দেখতে পাচ্ছ, একটা পেয়ারার দাম 100 টাকা। আমি তো শুনেই অবাক, বাবা এটাও হতে পারে।
এটা একটা ভিউ পয়েন্ট, মানে প্রায় 1000 সিঁড়ি আছে মনে হচ্ছে। এই জায়গাটার নাম আমি দিলাম হাজার সিঁড়ি।
উঠেই যাচ্ছি
এইরকম
এক জায়গা এক থেকে এসে।
কুকড়ায় কুত্তা।
50 টাকা, 50।
50।
তো আমরা এখন আছি টাসি ভিউ পয়েন্টে, আর এখানে ওই হাজার সিঁড়ি অতিক্রম করে এসে এই রকম নেপালি ড্রেস পরে যত খুশি তুমি রিলস বানাও, ফটো তোলো, 50 টাকা করে প্রাইস। একটা ছোট্ট মজার গল্প বলি। আমরা যেদিন গ্যাংটক থেকে লাচুংয়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম, দিদি গাড়ির জানলা থেকে লক্ষ্য করেছিল যে এইরকম একটা জায়গাতে নেপালি ড্রেস পরে। তো সেটা বাপিকে বলে যে বাপি এইরকম একটা ড্রেস পরবো। তো আমরা আবার যখন লাচুং থেকে গ্যাংটকের উদ্দেশ্যে আজকে আসছি, দিদি সেই কথাটা বাপিকে বলে। বাপি বলল ঠিক আছে, যেখানে দেখতে পাবি আমাকে বলবি, গাড়িটাকে দাঁড় করাবো, তারপর তোদের ড্রেস পরা যা করা তোরা সব কিছু করবি। তারপর এই জায়গাটা আসার আগে আমরা আরেকটা জায়গায় নেমেছিলাম এই রকম ড্রেস দেখে। তো আমরা ভাবলাম যে হয়তো ওখানে, কিন্তু ওখানে যেয়ে দেখলাম যে না, এরকম ড্রেসের তো কোনো ব্যাপার নয়। তখন তো দিদি হতাশ হয়ে গেল, ভাবলো তাহলে কি দিদি ভুল দেখলো। কিন্তু তারপরে এই জায়গাটা আসার পর যখন দেখলাম যে ড্রেসগুলো এখানে পরা হচ্ছে, আমরা তো খুব খুশি হয়ে গেছি।
গাইজ, আমি স্কুল ড্রেস পরেছি, পুরো আমাদের তিনজনকে নেপালি লাগছে। ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন।
এই দেখো আমাদের এখন রিলস করা শুরু হয়ে গেছে। আমরা তো প্রচুর ফটো তুলেছি এই ড্রেসটাতে, আর এখন আমরা রিলস করছি। এর আগেও আমরা অনেকগুলো রিলস বানিয়েছি, এটা আমাদের লাস্ট রিলস। আমরা তো সবাই এইরকম নেপালি ড্রেস পরেছিলাম। সব থেকে বেশি কাকে ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও তো। আমার তো সব থেকে বেশি বাপিকে ভালো লাগছে, কারণ বাপিকে এই ড্রেসটা পরে পুরো রাজা রাজা লাগছে। আমরা সবাই বলছিলাম যে বাপি তুমি একটা হাতে অস্ত্র নিলেই তোমাকে পুরো রাজা লাগবে।
দারুণ মজা হলো। আর আমার এই নেপালি রিলসগুলো যদি দেখতে চাও অবশ্যই আমার ইনস্টাগ্রামে তোমরা ফলো করতে পারো, প্রিয়া ভট্টাচার্য 28 নামে আছে। আর ফেসবুকে আমার ছবি টবি সব যদি দেখতে চাও সেখানেও আমার প্রিয়া ভট্টাচার্য নামে আছে, অবশ্যই তোমরা ফলো করে দিও, লাইক কমেন্ট করে দিও, ওকে? আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ঝটপট করে দাও। আর ভিডিওগুলো কেমন লাগছে আমার এই বেড়ানোর ভিডিও অবশ্যই কিন্তু জানিও, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো এরপর আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিই।
1 hour later.
আমরা গ্যাংটক অনেকক্ষণ আগেই এসে গেছি, জোর খিদে পেয়ে গেছিলো, লাঞ্চ করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমরা শপিং করতে বেরিয়েছি। শপিং বাড়ির জন্য তো কিছু নিতে হবে, মার্কেটিং করতে হবে, এই জন্য মার্কেটিং করতে বেরিয়ে পড়েছি। আমি, বাপি সবাই পিছনে আসছে, দেখা যাচ্ছে না ওই যে।
এমজি মার্কেটে ঢুকেই প্রথমেই আমার চোখ পড়লো এই ব্ল্যাক আর রেডের ড্রেসটা, দারুণ লাগছে। তো আমি প্রাইস জিজ্ঞাসা করলাম, তখন বললো 8000 টাকা। এই দাম শুনেই আমার মাথায় হাত। আমি তখন ভাবলাম এত রিজনেবল প্রাইস, এখান থেকে কিছু না নেওয়াই ভালো। তো ওই জন্য চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে এই মলটাতে ঢুকলাম। আর এই মলটাতে যাই জিজ্ঞাসা করছি তাই বলছে 3000 টাকা। তো আমরা দেখলাম কি আমাদের দেখাই ভালো। এই রকম এখানে এত জিনিসের দাম যে কি বলবো, যাই জিজ্ঞাসা করছি 3-4 হাজার টাকার নিচে কোনো কিছু বলছেই না। আর সবার জন্য গিফট নিয়ে যাব, ওই রকম এক একজনের 3-4 হাজার টাকা করে নিয়ে যাওয়ার মতো আমাদের অত সামর্থ্যও নেই। মধ্যবিত্ত ফ্যামিলিতেই 3000 টাকার জামা কেনা মানে একটা অনেক ব্যাপার। তো যাই হোক, তারপরে আবার একটা মলে ঢুকে পড়েছিলাম আর এখানে এই ব্যাগগুলোর প্রাইস জিজ্ঞাসা করছিলাম। ব্যাগগুলো একটার দাম বললো 3000, একটার দাম বললো 4000 আর একটার দাম বললো 6000। তিনটে ব্যাগের কথা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু হ্যাঁ, ব্যাগগুলোর কোয়ালিটি দারুণ। তারপরে আমরা আবার একটা এরকম মলে ঢুকলাম আর এখানে না জ্যাকেট দেখছিলাম। জ্যাকেটগুলো 2000-এর মধ্যে, কিন্তু আমাদের ভালো লেগেছিলো, সেই জন্য এখান থেকে আমরা মায়ের জন্য একটা, অভিজিতার জন্য একটা, আমার জন্য একটা, দিদির জন্য একটা একটা করে জ্যাকেট নিয়ে নিয়েছি। এখানের এই জ্যাকেটগুলো খুবই সুন্দর আর এগুলো শীতের জন্য অনেকটাই কমফোর্টেবল। অভিজিৎদা এইরকম একটা সাদা নিয়েছে আর মাও একটা ওই রকম জ্যাকেট নিয়েছে। মল ছেড়ে এরপর আমরা রাস্তায় যে দুপাশারি দোকানগুলো বসে সেখানে ঢুকলাম আর এখানে সিকিম লেখা লকেটগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই নিয়েও নিলাম। তারপর আমরা এমজি মার্কেটের হাটে এসেছিলাম আর এখান থেকে আমরা অনেক কিছুই কেনাকাটা করেছি। তোমাদেরকে মল এবং হাট দুটোই ঘুরিয়ে দেখালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে আজকে যারা প্রথম তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক নতুন নতুন মজাদার ভিডিও আমি তোমাদের জন্য আনবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে সিকিমের লাস্ট ব্লগে। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।